সবাইকে Digital Academy র আজকের আলোচনায় আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আমাদের যে ইতিহাসের যে পাতা থেকে সেখান থেকে আমরা জানব যে মুজিবনগর সরকার আমাদের মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকা রেখেছিল সেই ভূমিকা তাদের কী ছিল এবং মুজিবনগর সরকার প্রতিষ্ঠায় আমাদের স্বাধীনতা কত তাড়াতাড়ি আমরা অর্জন করতে পেরেছি বা তাদের যে পরিকল্পনাগুলো ছিল তাদের এক নজরে আমরা তাদের কার্যকলাপগুলো আমরা একটু দেখব। মুজিবনগর সরকার কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে গতিশীলতা আনয়নের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল। তো বাঙালি জাতির যে স্বায়ত্তশাসনের যে দাবি ছিল, বাঙালির যে ভাবমূর্তি ছিল, তাদের যে চাহিদা ছিল, সে চাহিদার প্রেক্ষিতে এবং মুক্তিযুদ্ধকে গতিশীল করতে মূলত এই মুজিবনগর সরকার প্রতিষ্ঠা লাভ করে। 1971 সালের 10ই এপ্রিল মুজিবনগর সরকার প্রতিষ্ঠা লাভ করে এবং সেটা মূলত শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971। তো মুজিবনগর এটা মূলত তাদের অস্থায়ী যে ক্যাম্পাসটা ছিল সেটা ছিল মুজিবনগরে, এটা মেহেরপুরে। তো আর ফাইনাল যে তাদের যে ক্যাম্প অফিস ছিল সেটা 8 নং থিয়েটার রোড, কলকাতা। এখানকার মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিল হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, পাকিস্তানের কারাগারে তিনি বন্দী ছিলেন এবং উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, অস্থায়ী রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী ছিল তাজউদ্দিন আহমেদ, অর্থমন্ত্রী ছিল এম মনসুর আলী, স্বরাষ্ট্র ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী ছিল এম কামরুজ্জামান, পররাষ্ট্র আইনমন্ত্রী ছিল খন্দকার মোস্তাক, প্রধান সেনাপতি ছিল Mohammad Ataul Gani Osmani, chief of staff Abdur Rab, বিমান বাহিনী প্রধান ছিল এ কে খন্দকার। তো মুজিবনগর সরকারের মূলত যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের মধ্যে খুব ইম্পর্টেন্ট কয়েকটি উদ্দেশ্য আলোচনা করছি। সেখানে বাংলাদেশের স্বাধীনতা যে ঘোষণাকে তারা বাস্তবায়ন করার প্রত্যয় ব্যক্ত করে এবং এর আনুষ্ঠানিক ও সাংগঠনিক রূপ দান করে কিন্তু এই মুজিবনগর সরকার। এছাড়াও মুক্তিযুদ্ধকে সুষ্ঠু দক্ষতার সাথে পরিচালনা করে দ্রুত দেশকে পাকিস্তানি হানাদার মুক্ত করার যে প্রত্যয় সেটাও তারা করে। এরপর মুক্তিযোদ্ধাদের সংগঠিত প্রশিক্ষণ প্রদানের বিষয়টা তারা তাদের উদ্দেশ্যে ঠিক করে। এছাড়া প্রচার প্রচারণার মাধ্যমে দেশ এবং বিদেশের যে পাওয়া, স্বীকৃতি পাওয়া, সেই বিষয়টা তারা করে এবং পাকিস্তানি বাহিনীদের যে হত্যাকাণ্ড সেটা নিয়ে তারা তৎপর ছিল। পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দালালদের অত্যাচার এবং ভারতে চলে যাওয়া শরণার্থীদের যে থাকা খাওয়ার ব্যবস্থা সেটা কিন্তু এই মুজিবনগর সরকার করে। আন্তর্জাতিক সাহায্য এবং বিদেশি যে রাষ্ট্রের স্বীকৃতি ছাড়াও তাদের যে সহযোগিতার বিষয়টা সেটা তারা অর্জন করতে সক্ষম হয় এবং মুক্তা অঞ্চলে বেসামরিক যে প্রশাসন প্রতিষ্ঠা করা সেটা তারা কিন্তু করে। এছাড়া মুজিবনগর সরকার মূলত তাদের যে সংগ্রাম কমিটি ছিল, যে কমিটিকে বৈদ্যনাথতলা সংগ্রাম কমিটি বলা হয়, তো সেখানে তারা মূলত 13 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে, যারা মূলত বিভিন্ন সারা দেশে এবং মূলত তাদের কার্যক্রমকে তদারকি করার ক্ষেত্রে তারা সেটা ব্যবহার করে। এরপর মুজিবনগর সরকারের যে সার্বিক যে কার্যক্রম, তো সার্বিক কার্যক্রমে আমরা একটাই দেখি যে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকারের ভূমিকা অতুলনীয় এবং সেই সাথে তাদের যে সাংগঠনিক এবং প্রাতিষ্ঠানিক যে কার্যকলাপ, এই কার্যকলাপের কারণেই মূলত বাংলার মানুষ আজকে স্বাধীন এবং বাংলা ভাষায় আমরা কথা বলতে পারছি, সেই সাথে আমাদের বাংলায় অবাধ বিচরণ করতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এরকম কিছু বিষয় নিয়ে আমরা ডিজিটাল একাডেমিতে মাঝে মাঝে আলোচনা করা হবে। সবাই ডিজিটাল একাডেমির মধ্যে যারা আছেন তাদেরকে ধন্যবাদ এবং যারা আমাদের প্রতি আস্থা রাখছেন তাদের জন্য শুভকামনা। সবাইকে সবার মঙ্গল হোক এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি।